নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। এখনকার আলোচনার বিষয় বঙ্গবন্ধুর সমাধিসৌধ রক্ষায় হিন্দু মতুয়া সম্প্রদায়ের ভূমিকা এবং ভারতের রাজনীতিতে গোপালগঞ্জের প্রভাব। ষোলোই জুলাই ষোলোই জুলাই গোপালগঞ্জে যা ঘটেছে তার বিশাল একটা অভিঘাত হয়েছে ভারতের সীমান্তবর্তী প্রায় সব রাজ্যে। তবু তার মধ্যে পশ্চিমবঙ্গে এই ঘটনার অভিঘাত সবচেয়ে বেশি। এর বড় কারণ ভাষাগত ও পরিচয়গত দিক দিয়ে গোপালগঞ্জ তথা Bangladesh এর মানুষ আর পশ্চিমবঙ্গের মানুষের এক সূত্রে বাঁধা থাকার যে বাস্তবিকতা সেইটা। আরও একটা বিশেষ বিশেষত্ব আছে, Bangladesh এর সরকারি পরিসংখ্যান বলে সেখানে হিন্দুর সংখ্যা কম বেশি এক এক কোটি সত্তর লাখ। আওয়ামী লীগের এক হিন্দু নেতা, যিনি বেশ কয়েকবারের এমপি এবং একসময় মন্ত্রীর দায়িত্বও পালন করেছেন, তার সঙ্গে গতকাল কথা হচ্ছিল আমার। তার মতে Bangladesh এ হিন্দুর সংখ্যা এখনো আড়াই কোটি এবং এই হিন্দুদের মধ্যে আশি শতাংশ হলেন মতুয়া সম্প্রদায়ভুক্ত। আবার Bangladesh ইসকন একেবারে মোটামুটি বাড়ি বাড়ি জরিপ করে দেখেছে হিন্দুর সংখ্যা Bangladesh এ এখনো প্রায় তিন কোটি। ইসকন সন্ন্যাসী এবং Bangladesh এর হিন্দু জাগরণের নেতাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল মুখ স্বামী চিন্ময় কৃষ্ণ দাসের বহু বক্তৃতার ভিডিও ক্লিপ দেখেছি এবং তাকে বলতে শুনেছি Bangladesh এর তিন কোটি হিন্দু। সংখ্যা নিয়ে যে মতভেদ থাকুক না কেন, এটা ঠিক যে এই হিন্দুদের সংখ্যাগরিষ্ঠ হলেন মতুয়া সম্প্রদায়ভুক্ত। গোপালগঞ্জে বসবাসকারী হিন্দুদের বড় অংশের মানুষ হলো মতুয়া। গোপালগঞ্জের ঘটনায় মৃতদের মধ্যে একজন, মতান্তরে দুজন হিন্দু, এবং যতটা খবর পেয়েছি তিনি বা তারা মতুয়া। এই ঘটনা একটা বড় সত্যকে সামনে নিয়ে এলো। সত্যটা হলো, Bangladesh এর হিন্দু সম্প্রদায়, যার বিরাট অংশ হলো মতুয়া সম্প্রদায়, তারা ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত এবং আওয়ামী লীগের এই দুঃসময়েও তারা রয়েছে আওয়ামী লীগের সঙ্গে, আওয়ামী লীগ ছাড়েননি। বত্রিশ নম্বর ভাঙার পর থেকে ইউনূস সরকারের শাসক দল এনসিপি, যারা এখনো নির্বাচন কমিশনে নথিভুক্ত হয়নি, দল হিসেবে রেজিস্ট্রেশন পায়নি, তবু ওই Bangladesh এর উপদেষ্টা রিজওয়ানার মতে যে দল বর্তমানে শাসক দল, তিনি বলেছেন এনসিপি শাসক দল, তারা গোপালগঞ্জ অভিযান করেছিল শেখ মুজিবের কবরস্থান ভাঙচুর করতে। ওই বত্রিশ নম্বরের মতো, বা যেভাবে গণভবন তারা ভেঙেছে, যেভাবে মুজিবের স্মৃতিসৌধ তারা ভেঙেছে, যেভাবে বিশাল যে মুজিবের ভাস্কর্য ভেঙেছে, তেমন করতে পারেনি, কারণ গোপালগঞ্জের মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিল। আর এই প্রতিরোধী জনতার মধ্যে ছিল ব্যাপকভাবে হিন্দুরাও, হিন্দু মতুয়ারাও। রাষ্ট্রীয় আক্রমণ ও অত্যাচার যেভাবে আজ হচ্ছে, সেখানকার মানুষের ওপর সেই একই অত্যাচারের ভুক্তভোগী হচ্ছে Bangladesh এর হিন্দু মতুয়ারাও। আর এই ঘটনা বিপুলভাবে ক্ষুব্ধ করেছে পশ্চিমবঙ্গের হিন্দুদের। মতুয়ার সংখ্যা পশ্চিমবঙ্গে কম নয়, অন্ততপক্ষে দু কোটি তো বটেই, তার বেশিও হতে পারে। পশ্চিমবাংলার বেশ কিছু জেলার ভোটের ফলাফল পাল্টে দেওয়ার ক্ষমতা এই মতুয়াদের আছে পশ্চিমবঙ্গে। তো এই মতুয়াদের আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী যারা, তারাই আছেন এখন Bangladesh এ। পশ্চিমবঙ্গের ভোট আগামী বছরের শুরুতে, এই ভোটে মতুয়া ভোট নির্ণায়ক ভূমিকায় থাকবে, নির্ণায়ক ভূমিকায়। আর সেই জন্য মতুয়াদের ভোট পাওয়ার জন্যে Mamata ব্যানার্জি, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী, যেমন খুব চেষ্টা করেন, তেমনই চেষ্টা করে Modi র পার্টি বিজেপিও। Mamata র সঙ্গে জামাতি মদের জামায়াতি মতের যে মতের যে মৌলবাদী মুসলমানদের খুব সদ্ভাব, তিনি তাদেরকে মাথায় তুলে রেখেছেন, কারণ তাদেরকে তিনি মনে করেন দুধেল গাই। আবার বিজেপির ঘোর শত্রু হচ্ছে মুসলিমরা নয়, এই মৌলবাদী মুসলিমরা। Bangladesh এর বর্তমান হিন্দু নিগ্রহের জন্য দায়ী এই মৌলবাদী জামাত। তাই পশ্চিমবঙ্গের মতুয়ারা এখন বিজেপির কাছাকাছি। মতুয়া সংঘাধিপতি শান্তনু ঠাকুর বিজেপি দল থেকে লোকসভার সাংসদ এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী। আপনাদের হয়তো মনে আছে, এর আগে Bangladesh সফরে গিয়ে প্রধানমন্ত্রী Modi মতুয়াদের আরাধ্য হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ নিয়েছিলেন গোপালগঞ্জ স্থিত মতুয়া মন্দিরে গিয়ে। সুতরাং শুধু আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী হাসিনার নেতৃত্বের প্রতি ভালোবাসা এবং বা আস্থা এবং সেজন্য হাসিনার পাশে থাকার বাধ্যবাধকতা ছাড়াও মতুয়া সম্প্রদায়ের পাশে দাঁড়াবার মানবিক এবং রাজনৈতিক চাপও আছে ভারতের ওপর, এবং সেই চাপ সফল করার জন্যে এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ। এখন কেন সুবর্ণ সুযোগ বলছি? কারণ এতদিন Bangladesh এর ভেতর থেকে বর্তমান শাসকদের বিরুদ্ধে কোনো প্রতিবাদী স্বর, কোনো প্রতিবাদী শক্তি স্থানীয়ভাবে উঠে আসেনি সেভাবে, যাদের উপর নির্ভর করে ভারত কোনো সামরিক সহায়তা দিতে পারে। আর এটা না পেরে ভারত এমনিতেই যদি ঝাঁপিয়ে পড়ত, তাহলে ভারতকে বলা হতো সরি তাহলে ভারতকে বলা হতো আক্রমণকারী, তারা অন্য দেশ আক্রমণ করছে, সেটা ভারতের পক্ষে ভালো হতো না। সুতরাং যেভাবে একাত্তরের মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের পাশে পেয়েছিল ভারত, এতদিন সেই রকম কোনো শক্তি Bangladesh এর ভেতর থেকে উঠে আসেনি। সেই শক্তি এবার পেয়েছে। এবার সেই সমস্যা দূর করেছে গোপালগঞ্জ। গোপালগঞ্জের প্রতিবাদী জনতাকে সামনে রেখে ভারত ঝাঁপিয়েই পড়তে পারে এবার গৃহযুদ্ধ। এবার ভারতের সাথে যুদ্ধ হবে না, যুদ্ধ হবে Bangladesh এ গৃহযুদ্ধ, এবং সেই গৃহযুদ্ধের সুযোগ নিয়ে ভারত ঝাঁপাবে। এই সুযোগ ভারত ছাড়বে না। Bangladesh এর ভেতর থেকে উঠে আসা এই অনুকূল পরিস্থিতির সঙ্গে যুক্ত হয়েছে আগামী বছরের গোড়ায় পশ্চিমবঙ্গের ভোট এবং সেই ভোটে মতুয়াদের গুরুত্ব। ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে অবৈধ নাগরিকদের নাম কেটে দেওয়ার অভিযান জোরালোভাবে শুরু করেছে বিহারে। যা খবর পেয়েছি, চল্লিশ লক্ষের বেশি অবৈধ বাংলাদেশি মুসলিমের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে বিহারে। পশ্চিমবঙ্গে এই সংখ্যা এক কোটি ছাড়ালে পশ্চিমবঙ্গের মানুষ অবাক হবে না কেউ। এই পরিস্থিতিতে হাসিনার পাশে দাঁড়ানো এবং সেই সঙ্গে মতুয়াদের পাশে পাওয়ার জন্য Modi সরকার যদি Bangladesh এ তাই এখনই সময় বিলম্ব না করে Bangladesh এ বড়সড় অভিযানে নামে, তবে সেটাই হবে যথাযথ ব্যবস্থা। আগামীকাল সোমবার একুশে জুলাই এই জন্যই Modi সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছে সংসদ ভবনে সকাল দশটায়। সাধারণ বা সামান্য কারণ হলে সরকার এভাবে সর্বদলীয় বৈঠক ডাকত না। এবারের বৈঠকের আলোচ্য বিষয় রাখা হয়েছে Bangladesh ও চীন। চীন নিয়ে আলোচনার যথেষ্ট কারণ আছে, যথেষ্ট বিষয় আছে, তবে তথ্যাভিজ্ঞ মহলের ধারণা মুখ্য আলোচনা Bangladesh নিয়ে। Bangladesh এ সেনা অভিযান করার ব্যাপারে সব দলকে কাছে টানা। আগামীকাল সকাল দশটায় সেই বৈঠক, দেখা যাক কি হয়। যে সিদ্ধান্তই হোক না কেন সেটা কিন্তু Bangladesh এর স্বার্থে এবং সেই সঙ্গে ভারতেও ভারতের স্বার্থেও সেই সিদ্ধান্ত নেওয়া হবে। যেটাই নেওয়া হোক যথাসময়ে জানাবো আপনাদের। এখনকার মতো এখানেই রাখছি। ধন্যবাদ।